আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়ে থাকেন আমরা নারকেলের তেল কিভাবে করি নারকেল থেকে। তো ফুল প্রসেসটা ইনশাল্লাহ আজকে বলে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে নারকেলগুলো শুকাইতে দিয়েছিলাম, অর্থাৎ প্রথমে নারকেলটা ভেঙে এভাবে ছোটো ছোটো কুচি কুচি করে নারকেলগুলো আমরা কেটে নিই। কাটার পরে প্রায় আট থেকে দশটা রোদ আপনার এই নারকেলগুলো আর খাওয়ানো লাগে। এরপরে নারকেলগুলো মোটামুটি একটা শক্ত আকারে ধারণ করে। এটা আসলে অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে। আপনাদের প্রথমে আমি এখান থেকে বলে দিলে আপনারা বুঝবেন না, তবে চাপ দিলে ঠাস ঠাস করে ভেঙে যাবে, এরকম একটা অবস্থায় নেওয়া লাগে। অর্থাৎ আট থেকে দশটা রোদ এদের খাওয়ানো লাগে, সকাল থেকে বিকেল অবধি যতক্ষণ রোদ থাকে। আমি এই ভিডিওর ভিতরে যতটুকু ইনফরমেশন দিব, ইনফরমেশনের বাইরে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন দেখতে পাচ্ছেন সেই শুকনা নারকেলগুলো, অর্থাৎ কুচি কুচি নারকেলগুলো অর্থাৎ মেশিনের ভিতরে দেওয়া হচ্ছে, যেখানে দেওয়া হচ্ছে এটা বাংলা ভাষায় যদি বলি সেটা হলার বলা যায়। তো হলারের ভিতরে দেওয়া হচ্ছে। এখান থেকে মূলত তেলটা বের হবে। এখান থেকে যে তেলটা বের হবে এই তেলটা আবার আমাদের ফিল্টারিং মেশিনে দেওয়া হয়, অর্থাৎ ফিল্টারে আপনার তেলটা ক্লিয়ার করা হয়, অর্থাৎ কোনো ময়লা যদি তেলের ভিতরে থেকে থাকে তো ময়লাটা আপনার আউট করে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এইখানে নিচ দিয়ে তেল পড়তেছে। এই তেলটা এখান থেকে নিয়ে ফিল্টার মেশিনে দেওয়া হবে। যদিও আমি এই ভিডিওতে ফিল্টার মেশিনটা আপনাদের দেখাইতে পারি নাই সঙ্গত কারণে, ওই সময় আমি একটু ব্যস্তর ভিতরে ছিলাম, আমার ক্যামেরাম্যান ছিল না, যে কারণে আমার নিজেরই ভিডিও করতে হয়েছে। তো এখানে তাড়াহুড়ো করে আমার আসলে ফিল্টারটা দেখাইতে পারিনি। তেলটা একদিন মেশিনে ফিল্টার করার পরে ওই তেলটা আবার আমরা দুই দিন আমাদের ড্রামে রেখে দেই। দুই দিন ড্রামে রেখে দেওয়ার পরে ওই তেলটা আপনাদের কাছে আমরা ডেলিভারি করে থাকি। অনেকেরই মনে হয়তো প্রশ্ন জাগতে পারে আসলে ফিল্টারটা কি, অর্থাৎ ফিল্টার যদি না করা হয়, দেখতে পাচ্ছেন তেলের সাথে যে নারকেলগুলো যাচ্ছে অর্থাৎ ময়লা যাচ্ছে, এই ময়লা থেকে আপনার তেলটা আলাদা করা হয়, অর্থাৎ ময়লাটা বের করে নিট তেলটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য ফিল্টারটা করা হয়। অনেকেই প্রশ্ন করেন যে আমাদের যে কার্যক্রমগুলো হয়, অর্থাৎ প্রোডাক্ট যখন কালেকশন করা হয় বা প্রোডাক্ট যখন রেডি করা হয় তখন আমি নিজে উপস্থিত থাকি কিনা। তো মূলত আমাদের টিমে প্রায় পাঁচ ছয়জন আমরা কাজ করি। তো সবসময় প্রোডাক্ট কালেকশন করার সময় অর্থাৎ প্রোডাক্ট রেডি করার সময় আমি সেখানে উপস্থিত থাকি। অর্থাৎ বাকি যে কার্যক্রমগুলো আছে, ধরেন প্যাকেজিং বলেন বা অন্য অন্য যে কাজগুলো আছে, ডেলিভারি আছে, সব কাজগুলো আমার টিমের লোক করে। আর বাকি যে আপনার প্রোডাক্ট রেডি করার সময় হয় আমি থাকি, তা না হয় আমার ওয়াইফ থাকে, তা না হয় আমার ফ্যামিলি মেম্বার কেউ থাকে। আর মূলত নারকেলের যে প্রসেসটা, ফুল প্রসেসটা আমাদের মাধ্যমে করা হয়, শুধুমাত্র ভাঙ্গানোর সময়ই মিস্ত্রির হাত পড়ে, বাকি কার্যক্রমগুলো সব আমাদের নিজেদেরই হাতে হয়। ইনশাল্লাহ এখন থেকে আমাদের প্রোডাক্ট কালেকশনগুলো ম্যাক্সিমাম ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আসলে আমার যেহেতু কয়েকটা প্রজেক্ট আছে, তো সবগুলো মিলিয়ে প্রতিদিন দেখা যাচ্ছে আমি যদি ভিডিও ছাড়তে যাই তাহলে দেখা যাচ্ছে দিনে চার পাঁচটা ভিডিও ছাড়া লাগে। তো এ কারণে আসলে কন্টিনিউ আপনাদের আপডেট দেওয়া হয় না, কিন্তু প্রতিটা প্রোডাক্টে আমাদের সামনে করা হয়ে থাকে। এখানে মেশিনগুলো দেখতে পাচ্ছেন অপরিষ্কার অপরিচ্ছন্ন, কিন্তু আসলে মূলত প্রতিটা কারখানায় এমন পরিবেশই থাকে, এটা আসলে পরিষ্কার রাখা সম্ভব না। কিন্তু আপনাদের ভিডিওর জন্য হয়তো অনেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখায়, কিন্তু আমি আর্টিফিশিয়াল কিছু পছন্দ করি না, আমি যেটা করি সরাসরি করার চেষ্টা করি। তো এজন্যই আপনাদের দেখানো। এটা তেলটা মূলত ক্লিয়ার করা হয় ফিল্টার মেশিনের মাধ্যমে। তাছাড়া সাধারণত পরিবেশটা এমনই থাকে সব কারখানাগুলোয়।